পৌঁছলে লোকটাকে ওখানে নামাতে হবে, ওই জন্য নেমে গেল। তখন দেখলো রিক্সাটা অনেক রাত হয়ে গেছিল। ও ও ওর গ্রাম ছিল চন্দননগরে, আর ও
আচ্ছা আচ্ছা। আর টোটোওয়ালার গ্রাম চন্দননগর। আচ্ছা, তারপর?
হ্যাঁ টোটাল গ্রাম চন্দননগরে ছিল। যে লোকটা সে যে লোকটাকে পিক আপ করতে এসেছিল সেই গ্রাম ছিল দক্ষিণেশ্বর।
ও, চন্দননগর থেকে দক্ষিণেশ্বর।
হ্যাঁ, সে অনেক রাত্রির বেলা, অনেক রাত্রি সেটা যখন দেখলো আরেকটা রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে, রিক্সাওয়ালা বলল, কি গো তুমি এখানটা?
আচ্ছা।
বলে তুমি কে?
হুম
আমি বললাম, তোমার চেনো না, তোমার বাবার বন্ধু এই তো।
হুম।
বললো হ্যাঁ তুমি তো আমাদের পুলু কাকু।
ও
হ্যাঁ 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 পুলু কাকু, দুটো দুটো, একটা বয়স।
ও, পুলু কাকু, আচ্ছা। টোটোওয়ালার নাম। আচ্ছা। ও আচ্ছা। আমরা দুজনে মিলে গল্প করছিলাম, শুনছিলে? আমরা শুয়ে শুয়ে রেস্ট নিতে নিতে গল্প করছিলাম। অ্যাকচুয়ালি আমাদের এখন রেডি হওয়ার কথা ছিল, বাট দুজনের একজনও রেডি হয়নি। বাবান আজকে আমাদের রেডি হয়ে থাকতে বলেছিল, স্যাটারডে আজকে, কালকে সানডে ছুটি আছে। অ্যাকচুয়ালি ছুটি না, দুনের মানডে থেকে আবার স্কুল স্টার্ট হচ্ছে, অনলাইন চলছিল সেটা আবার স্কুল স্টার্ট হচ্ছে, আবার এক্সামও আছে দুদিন। তো যাই হোক, কালকে আর কোথাও বেরোবো না, তাই আজকেই ভাবলাম কোথাও একটু ঘুরে আসি। আর হ্যাঁ, আরও একটা রিজন আছে বলছি কেন যাবো, যাওয়াটা দরকার আছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে রেডি থাকতে বলেছিল বাবান, বাট বাবান নিজেই দেরি করে এসেছে, তাই আমরা দুজনে শুয়ে শুয়ে গল্প করছিলাম। আর গল্পটা অন্য মাত্রায় চলে গেছে, কারণ মানে চন্দননগর থেকে বুঝতে পারছো টোটোওয়ালা পিক আপ করতে আসছে দক্ষিণেশ্বর স্টেশনে, মানে অন্য মাত্রার মানে উচ্চ পর্যায়ে গল্প চলছে এখন। তো যাই হোক, গল্পে একটুখানি আমরা বিরতি টেনেছি, দুনকে জোর করে একটু শোয়ানো হয়েছে, দশ মিনিট রেস্ট নিই, তারপর রেডি হয়ে বেরোবো। হ্যাঁ, বেরোবো হচ্ছে আমরা যাবো হচ্ছে দুনের নেক্সট উইকে, নেক্সট সানডে হচ্ছে দুনের ফার্স্ট স্টেজ পারফরমেন্স আছে, ডান্স পারফর্ম করবে ও। ওর যে ড্রয়িং ক্লাস আছে ওখানে অ্যানুয়াল ফাংশন আছে, তো সেখানে দুন ডান্সে পার্টিসিপেট করেছে, তো সেখানেরই অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তার জন্য ড্রেস আর হ্যাট কিনতে হবে। দুন একটা গোয়ানি সংয়ে ডান্স করবে, তো সেটার জন্যেই আমি যাব। যদি পাই তো ভালো, তা না হলে অনলাইনে আমাকে অর্ডার দিতে হবে। তো এগুলো কেনার আছে, সেই জন্যই যাবো। একটা এম না নিয়ে বেরোলে বেকার বেকার ঘুরে লাভ নেই। এই গরমে না সত্যি আমি মুভি দেখা ছাড়া আর কিছুই প্রেফার করি না। তো যাই হোক, ঝট করে রেডি হয়ে নি। দাদা চলে এসছেন, গাড়ি বার করছে, আর বাবানও এসে গেছে, বাবা স্নান করছে। আর এই যে গোল্ডির অবস্থা, গোল্ডি ভীষণই মানে গরমটা গোল্ডি একদম নিতে পারছে না। সব সময় এসে তার এই ঘর থেকে ওকে যে বার করতে আসছে তাকেই একদম মানে মানে পারলে গিলে খেয়ে নেবে এরকম অবস্থা। কেউ পারছে না ওকে এই ঘর থেকে বার করতে, যেই ওই আমার পেছন পেছনই বাহনের মতো ঘোরে। তো এই হচ্ছে ব্যাপার। তো দুনকে তুলবো, তুলে ঝট করে রেডি হয়ে এক্ষুনি আসছি। তো এক্ষুনি আমরা রেডি হয়ে ফিরছি। মিলিয়ে আমি হয়ে গেছি রেডি। এবার গোল্ডিকে বাইরে বার করা হবে, আমরা বেরোলে তারপরও খাবে। কোথায় যাবো বুঝতে পারছি না, সাড়ে সাতটা বেজে গেছে। তো চলো আমরা বেরোই, তারপর গোল্ডিকে, গোল্ডি বেরোবে। এখনও ঘুমোচ্ছে দেখো, এখনও ঘুমায়। তো চলো ঝট করে বেরোই, তারপর রাস্তায়। এবার এবার হচ্ছে সব থেকে বড় কঠিন প্রশ্ন যে আমরা কোথায় যাব। চলো দেখি, সাড়ে সাতটা বেজে গেছে, অনেক দেরি। চলো।
চল খাবে ওর বলে, চলো খাবে না। এই বাবা দেখছে, দেখো টেরিয়ে টেরিয়ে দেখছে, দেখো দেখছে, দেখো না কেমন করে দেখছে। টাটা, তুমি খেয়ে নাও কিন্তু এক্ষুনি, বুঝেছো বাবা? পঙ্গু বলো। বেরোবার উঠে গেছে, দৌড়ে দৌড়ে পালিয়ে এসছে। ওই টাটা। বেরিয়েছি, আমরা যাবো অ্যাক্রোপলিস যাবো, অনেকটা দেরি হয়ে গেছে। এত হাওয়া দিচ্ছে, এসি তো লাগছেই না, কি হাওয়া দিচ্ছে। ওয়েদার রিপোর্ট যা আছে কালকে বলছে খুব বৃষ্টি হবে, ভীষণ ভালো, সানডেতে বৃষ্টি হবে, হেভি মজা হবে। তো কি খাবে? পকোড়া। বৃষ্টি হলেই বলে মা খিচুড়ি করো, আর ইভিনিং এ বলে পকোড়া বানাও। যাই হোক, আজকে আর এসি চালাতে হয়নি, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, মজা হচ্ছে, দারুণ লাগছে। আমরা যাবো অ্যাক্রোপলিস। আমরা যখন বেরোচ্ছি গলিটা ঘুমোচ্ছিল, সেই দেখলো আমরা বেরোচ্ছি, লাফিয়ে লাফিয়ে দৌড়ে দৌড়ে চলে এলো। আরে হাওয়ায় মজা করছে দেখো কেমন। আমরা এই মাত্র পৌঁছলাম, এখন বাজে কটা বাজে? তোর বন্ধ হয়ে যাবে না? সাড়ে আটটা, আটটা চল্লিশ। আমরা যাবো আগে শপার স্টপে, দেখবো দুধেরটা পাই নাকি। দুনের চাই ডান্সের ড্রেস আছে, দেখি দেখি দেখি। আজকে যার জন্য শপিং করতে আসা প্রচুর নিয়েছে। দুনের চাই বিচ স্টাইলের, বিচ স্টাইল যে কোয়ার সেটগুলো হয় বাচ্চাদের, ওগুলো চাই, তো অনেকগুলো নিয়েছি, দেখা যাক কোনটা ভালো লাগে। দুনের ডান্স পারফরমেন্সের ডান্সের ড্রেস কেনা হয়ে গেছে, বিচ স্টাইলের ড্রেস, কোয়ার্টস ছিল। তো যেদিন ডান্স করবে দেখাবো কি কিনেছি, বা বাড়ি গিয়েও দেখাতে পারি। একটা হ্যাট লাগবে আমাদের, তা ওই সেটা কোথায় পাবো? এখানে পাবো না, কোথায় পাবো? মিনি এখানে হ্যাট নেই, মোমোসোতে ছিল, এখানে হ্যাট পাওয়া যায় না, ক্যাপ আছে শুধু, তাই না? হ্যাঁ হ্যাঁ এগুলো ভালো জলসক করে, বাট এখানে হ্যাট তো নেই, সব তো ক্যাপ, একটাও হ্যাট নেই। যা যা কেনার ছিল মোটামুটি হয়ে গেছে, আরও এক্সট্রা কিছু শপিং করে নিলাম। শপিং করিনি অ্যাকচুয়ালি, দুন আর দুনের পাপার কিছু কেনার ছিল, তো হয়ে গেছে। তো আর এখানে আসলে দুন তো প্লে জোনে আসবেই। আজকে অনেকটা রাত হয়ে গেছে, একে দেখো।
ভীষণ ব্যস্ত, এরা দুজন খেলবে। ও বাবা, তুমি ধাক্কা খেতে খেতে যাচ্ছ তো, হবে তো পুরো নৌকার মতো দুলছে, পুরো নৌকা, নৌকা বোঝা যাচ্ছে না। এই দেখো যেভাবে দুলছে, নৌকা। তো হাওয়া দিচ্ছে না। তো এবার আমরা ডিনার করতে যাই, আজকে খুব খিদে পেয়েছে আর অনেকটা দেরি হয়ে গেছে। চলো, ওরে বাপরে এরকম হাওয়া দিচ্ছে, আজকে খুব খিদে পেয়ে গেছে আমাদের। বাট এই যে দুনের ড্রেসটা হয়ে গেছে, এটাই ভালো, কারণ নেক্সট সানডে দুনের প্রোগ্রাম আছে, আর টাইম নেই।
তুমি বলা বন্ধু বন্ধু।
ওই উইকে আর স্কুল আছে, এক্সাম আছে। তো আমরা আজকে খাবো ওজোরাতে, অনেকদিন খাইনি, তাই না দুন?
হ্যাঁ।
টোয়েন্টি ফ্লোর, এখন seven, eight, twelve, thirteen, fourteen,
Fifteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
twenty এখনো আসেনি, টোয়েন্টি টোয়েন্টি
सब खुल जा, खुल जा, सिम सिम सिम। चलो।
চিল খেতে। তো আজকে স্যাটারডে নাইট প্রচণ্ড চাপের, জানো যে ওদের বাইরে এটা ওপেন আছে, তো স্যাটারডে নাইটে ভীষণ ভিড় হয়, জানা কথা। তো দুনের জন্য আমরা রুফটপে যেতে পারি না, ওটা বার কাউন্টার যেহেতু, বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে না।
আর
তো এত ওভার ওদের অর্ডার, তো লাস্ট ফর্টি মিনিটস হয়ে গেছে বসে আছি, কোনো স্টার্টার তো দূরের কথা, কিছুই আসেনি। লাস্ট এত মাথা গরম হয়ে গেছে, পাঁপড় দিয়ে গেছে, খাচ্ছি আমরা। দুনের প্রচণ্ড খিদে পেয়েছে না মামা? দুনের প্রচণ্ড খিদে পেয়েছে। আমি বলেছি আর পাঁচ মিনিটের মধ্যে যদি খাবার আসে ভালো, নাহলে পুরো ক্যান্সেল করে আমি বেরিয়ে যাবো। পুরো একটা ঘন্টা বসার পর আমরা খাবার পেয়েছি, শুধু কাবাব পেয়েছি এখন, আবার খাবার কখন পাবো ভগবান জানে। দুনের প্রচণ্ড বলছিলাম খিদে পেয়েছে, আর আজকেই ওর খুব খিদে পেয়েছে, আর আজকেই দেরি হচ্ছে। কাবাব খাওয়ার আর মানসিকতা নেই, এত দেরি হয়েছে।
সব কিছু এক করে পড়ে যাওয়া।
কি করে বুঝবে বলো তো?
নিজের মতো খাও, ক্যামেরা দেখতে হবে না। আমাদের মেন কোর্সও চলে এসেছে। এটা কি
চার্জটা খেয়াল রাখিস, চার্জটা খেয়াল রাখিস।
রাজভোগের মতো কোফতাগুলো দেখতে, খিদে পেয়ে গেছে। এটা হচ্ছে দুনের রুটি। কমপ্লিট হয়ে গেছিল, সব বন্ধও হয়ে গেছে প্রায়, না বন্ধ হয়ে যায়নি, প্রচুর লোকজন আছে এখানে। ডিজেটা জাস্ট অফ হয়েছে, তা আমরা একটুখানি এসেছি ছাদে। এই ছাদে মানে বাড়িতে ছাদে বলে বলে, হ্যাঁ ছাদই তো। তো যাই হোক বাইরেটা এসেছি এই পাহাড় জোনটায়, তো এখানটা একটুখানি ঘুরছিলাম, খুব ভালো লাগছিল। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, ফার্স্ট টাইম এতটা রাত হলো। দাদা আমাদের কল করছে, তোমরা কি বাড়ি যাবে? তো চলো যাই, এত হাওয়া দিচ্ছে বুঝতেই পারছো। জানলা খুলে হাওয়া খেতে খেতে যাওয়ার মজাই আলাদা। আর আজকে একটু এসি চালাতেই হয়নি, আরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, খুবই মজা আসছে। আজকে যা হাওয়া দিচ্ছে না রাস্তায়, পুরো গাড়িতে হাওয়া খেতে খেতে এলাম। বাড়িতে এসে আমরা ছাদে এসেছি একটু বসে তারপরে যাবো ঘরে। আর প্রচুর, আর গোল্ডিকে একটু নিয়ে এসেছি, যেহেতু আজকে গোল্ডি রাস্তায় বেরোয়নি, ও দেখো শুয়ে পড়লো, ওকে একটু ছাদে নিয়ে এসেছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড, মানে ক্যামেরায় তো আর বোঝাতে পারবো না, আওয়াজ হচ্ছে বুঝতে পারবে। এই যে দুন ল্যাপটপ দেখছে, আর এইটা এই যে শুয়ে আছে। হ্যাঁ কি হচ্ছে, আজকে বেরোনো হয়নি তাই জন্য এ এখন খেয়ে দিয়ে একটা দেশলাইয়ের বাক্স পেয়েছিল। কি করছো এমা, সারা গা ভেজা। এই যে কি করছো, কি করছো তুমি? শুয়ে পড়লো, শুয়েই পড়লো লজ্জায়। যাই হোক, তো আজকে বেশ ভালোই কাটলো। আর দুন ওই যে পেছনে কোনো ড্রেস নেই, আর আমি চাপা পড়ে গেছি ওর মধ্যে, বেশ ভালোই হয়েছে। এদিকে পা আর এদিকে মাথা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না, ল্যাপটপ দেখছে বসে বসে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আজকে আজকে প্রচুর ইরিটেট হয়ে গেছে অ্যাকচুয়ালি আমরা, মানে খেতে গিয়ে মানে মারাত্মক লেভেলের লাস্টের দিকে তো প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে। মানে ওয়ান আওয়ার ধরে শুধু বসে থাকা, মানে স্টার্টার অর্ডার দিয়েছিলাম, মেন কোর্স দিয়েছিলাম, ওয়ান আওয়ার শুধু বসেছিলাম চুপচাপ, মানে more than forty five minutes তো বসেই ছিলাম আমরা। তো লাস্টে আর ভালো লাগছিল না। আমরা বাড়িতে ঢুকেছি তখন সাড়ে বারোটা বেজে গেছে। আজকে যেহেতু কালকে ছুটি আছে বলে একটু বসলাম, তো মানে এক্সট্রিম লেভেলের হয়ে গেছিলো আজকে।
হ্যাঁ, মানে ওনারা অনেকবার আমাদের হ্যাঁ, বোঝানোর চেষ্টা করছিল যে ওদের ওনাদের বক্তব্য হচ্ছে যে আমরা যে স্টার্টারটা দিয়েছিলাম ওটা ওভারকুক হয়ে গেছে, সেই জন্য ওদের দেরি হয়েছে। যাই হোক, কিছু করার নেই। তো ওখানকার খাবারটা খুব ভালো লাগে, তাই খেয়ে খুব মানে মাথা ঠান্ডা করে তারপর বাড়ি এসেছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। গোল্ডির সাথে আমরা এই যতবার ওকে ওর কাছে ক্যামেরা নিয়ে যাচ্ছি ততবার ধপ করে শুয়ে পড়ছে, ততবার ভাবছি ওর কাছে নিয়ে যাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে। সবাইকে গুড নাইট, টাটা। আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো।